হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আর আজকে একটি নতুন ব্লগ নিয়ে এসেছি। আর আজকের ব্লগটিও খুবই স্পেশাল হবে। আর আজকের ব্লগটি স্পেশাল হবে বেসিক্যালি ঈদের ছুটিতে আমি বাড়ি চলে এসেছি। আর আমাদের ছোট্ট গ্রামটা তোমাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। তো ফাইনালি চলে এসেছি আমরা নদীর পাড়। এটা হচ্ছে কীর্তনখোলা নদী। আর এখান থেকে কীর্তনখোলা নদীর পাশ থেকে নতুন ভেড়িবাঁধ হয়েছে। তো আমাদের বাড়ি থেকে ভেড়িবাঁধটা খুব কাছেই। তো আমার সাথে চলে এসেছে ছোটবেলার দুই ফ্রেন্ড আমার। এটা হচ্ছে অনিক আর এটা হচ্ছে রাজু। তো ঈদের ছুটিতে তো সবাই বাড়ি আসে, তো ওদের সাথেও দেখা হয়ে গেছে অনেক দিন পরে। আর ওদের সাথে দেখা হয়ে খুবই ভালো লাগতেছিল, কারণ এরকমভাবে মিট করা কখনোই হয় না, কারণ যার যার কাজে সে ব্যস্ত থাকে। যেমন ওরা থাকে সাভার নবীনগরের ওই দিকটায়, আর আমি থাকি হচ্ছে গিয়ে মিরপুরে। তো বেসিক্যালি এরকমভাবে একসাথে মিট করা হয় না। তো আজকে ঈদের কারণে সবাই বাড়ি গিয়েছে, তার জন্য সবার সাথে দেখা হলো, খুবই ভালো লাগতেছিল। আর সব থেকে ভালো লাগতেছিল এখানের দৃশ্য। দেখতেই পাচ্ছ তোমরা গ্রামের দৃশ্যটা আসলে কত সুন্দর। আর আমাদের গ্রামটা বরিশাল শহর থেকে খুবই কাছের একটা গ্রাম। তো আমাদের গ্রামটা ছোট হলেও খুবই সুন্দর দেখ। আর তাই তোমাদের জন্য ভিডিওটা করা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে এবং শেয়ার করে দিবে। আসলে ছোটোকালে এই নদীর পাড়ে, কীর্তনখোলা নদীর পাড়ে বন্ধুরা মিলে অনেক আড্ডা দিতাম। তো এখন যার যার কাজে সবাই ব্যস্ত, তার জন্য সেই আড্ডাগুলো দেওয়া হয় না এবং সবার সাথে একসাথে টাইম স্পেন্ড করা হয় না। তো আজকে সবার সাথে এসে আমার খুবই ভালো লাগতেছিল। আর বিশেষ করে এরকম পরিবেশে অনেকদিন পরে গিয়েছি, তার জন্য আরও বেশি ভালো লাগতেছে। তো তোমরা দেখতেই পাচ্ছ, এই যে বাম পাশে দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে কীর্তনখোলা নদীর পাড়। তো এখান থেকে আসলে অনেক চর পড়ে গেছে, তার জন্য এরকম দেখাচ্ছে। তো এই কীর্তনখোলা নদী বেসিক্যালি অনেক বড় একটা নদী। আর নদীর পাড়ে প্রচুর পরিমাণে বাতাস ছিল, দেখতেই পাচ্ছ চুল এলোমেলো হয়ে যাচ্ছিল। তো এরকম পরিবেশে আর বিশেষ করে হচ্ছে নদীর বাতাস, এগুলো ফিল করার যে আসলে কত মজা, সেটা যে আসবে সেই বুঝতে পারবে। আর এইরকম পরিবেশগুলো আমাদের শৈশবের কথা মনে করিয়ে দেয়। আমি আমার নিজের শৈশব সম্পর্কে এতটুকু গর্ব করে বলতে পারি, বেশ মজার ছিল আমার শৈশব। কারণ আমি আমার শৈশব কাটিয়েছি গ্রামের পথে, প্রান্তরে, মাঠে, গাছে বসে। আমার বাড়ি এমন কোনো গাছ ছিল না যেটাতে আমি উঠিনি। আমার গ্রামের একটা মজার ব্যাপার ছিল, সব কিছুতেই ভিন্ন ভিন্ন খেলা। সেখানে কোনো অপ্রাপ্তি কিংবা অপূর্ণতা ছিল না। কানায় কানায় পূর্ণতা আর অসীম প্রাপ্তির সমন্বয় আমার শৈশব ছিল। তখন যদিও এসবের তেমন মূল্যবোধ বুঝতাম না, কিন্তু জীবনের এই সময়টাতে এসে পিছনে ফেলে আসা স্মৃতি মনে করতেই অকপটে ভেসে ওঠে শৈশবের সেই সময়টা। গ্রামের সবুজ পল্লীতে যার শৈশব কাটছে, সেই ব্যক্তি যতই বড় হোক না কেন, তার অবস্থান বারে বারে চাইবে তার গ্রামের সবুজ প্রকৃতিকেই। আজকাল বাংলার গ্রামগুলোতে আগের মতো মেঠো পথ দেখা যায় না, দেখা যায় না ছোট ছোট খড়ের ওপর ঘরের খড়, চোখে পড়ে না গরুর রাখা। তারপর আঁকা বাঁকা পায়ে হেঁটে চলার পথগুলোকে যেন সব বিলীন হয়ে গেছে। গ্রাম বাংলার চোখ ধাঁধানো, মন জুড়ানো সেই অপরূপ দৃশ্য। আমাদের দেশে প্রকৃতির সৌন্দর্যের অপরূপ লীলাভূমি, দেশের আনাচে কানাচে প্রকৃতির অপরূপ রূপ ছড়িয়ে ছিটিয়ে আছে। যাদের দেখার চোখ সুন্দর, তারা অনায়াসে উপভোগ করেন। আমাদের দেশের প্রকৃতিকে বাংলাদেশের 68,000 গ্রামের চিত্র একই লাগে। এই সৌন্দর্য আছে তরুলতা, আকাশ, নদী, পুকুর, খাল ইত্যাদিতে লুকিয়ে। আবার ঋতুভেদে প্রকৃতির রূপও পরিবর্তন হয়। এক একটা ঋতু তার সৌন্দর্যের সাক্ষী রেখে যায় যাওয়ার বেলায়। আমার দেশ আমার গর্ব, আমার অহংকার। প্রকৃতির মতো যদি আমার দেশের মানুষগুলো সুন্দর মনের হইতো, তাহলে এত শান্তি বুঝি বিশ্বের আর কোথাও পাওয়া যেত না। তো ফাইনালি আজকের ভিডিওটা এ পর্যন্তই। তো নেক্সট আবার কোনো ব্লগে দেখা হবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং পরবর্তী ব্লগে দেখা হচ্ছে। Tata, bye bye.